একটি খালি চৌবাচ্চা এ ও বি নল দিয়ে যথাক্রমে তিরিশ ঘন্টায় ও পঁয়তাল্লিশ ঘন্টায় পূর্ণ হয়। নল দুটি একসঙ্গে খুলে দিলে কতক্ষণে খালি চৌবাচ্চা জলপূর্ণ হবে? এই অঙ্কগুলো তোমরা কি করে করবে একটু সিম্পলভাবে বুঝে নাও। এইটা ধরো একটা জলের ট্যাঙ্কি, ঠিক আছে, বা একটা চৌবাচ্চা। এখানে কি একটা নল আছে, এ নল, যেটা কাজ করে কত? তিরিশ মিনিট, তিরিশ মিনিটে পূর্ণ করে। আর একটা আছে বি নল, এ কাজ করে কত? পঁয়তাল্লিশ মিনিটে পূর্ণ করে। মানে এ নল এই সম্পূর্ণটাকে তিরিশ মিনিটে পূর্ণ করে জলপূর্ণ, আর বি নল দিয়ে পঁয়তাল্লিশ মিনিটে জলপূর্ণ করে। কি বলেছে প্রশ্নে যে দুটো নল যদি একসঙ্গে খুলে দেওয়া হয় তাহলে এই যে চৌবাচ্চাটা রয়েছে সেটা কতক্ষণে আমরা পূর্ণ করব। তো প্রথম কথা, আমরা কিন্তু চৌবাচ্চা আয়তনটা কিন্তু আমরা জানি না যে চৌবাচ্চা আয়তনটা কত, কিভাবে বের করব। প্রথমে আমরা এইভাবে লিখে নেব এ অনুপাত বি, আগে অনুপাতটা বের করে নিই, তিরিশ অনুপাত পঁয়তাল্লিশ, প দিয়ে কাটাকাটি করো, প দোকানে তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, এতে আনুপাতিক ভাগার কত? পাঁচ ইউনিট। মানে এ দুই ইউনিট করে কাজ করছে, বি তিন ইউনিট করে কাজ করছে, টোটালে পাঁচ ইউনিট করে কাজ করছে ওরা একত্রে। কিন্তু আমরা কিন্তু জানি না যে এই চৌবাচ্চাটা আয়তনটা কত। চৌবাচ্চা আয়তন হলো এ এবং বি এর লসাগু ফল, যেটা লসাগু হবে সেটাই হবে এই চৌবাচ্চার আয়তন। তাহলে তিরিশ আর পঁয়তাল্লিশের লসাগু করলে কত হয় দেখো, নব্বই হবে, নব্বই ইউনিট। এবার যদি কি করছে পাঁচ ইউনিট করে যদি কাজ করে তাহলে কাটাকাটি করতে হবে, ভাগ করতে হবে, পাঁচ আঠেরো নব্বই, তার মানে কি আঠেরো ঘন্টায় এই নলটি পূর্ণ হবে।